চাষ পদ্ধতিটা আসলে আহামারি কঠিন কিছু না, হয়তোবা আমাদের দেশে এটা নতুন চাষ, যারা আসছেন দেখছেন তারা ভাবতেছেন অনেক কষ্ট বা অনেক ইসি, কিন্তু এটা আসলে একেবারে ইজি ব্যাপার। তার কারণ সাধারণত একটা চারা আপনি লাগাইবেন, কিছু হালকা জৈব সার ওই মাটিতে দিয়ে সামান্য একটা গর্ত খুঁড়ে লাগাই দেওয়ার পরে একটু পানির ব্যবস্থা করবেন, এরপরে চারা বাড়তে শুরু করবে। এরপরে ওই চারা সাইড দিয়ে মাস দুয়েক পরে কিছু ঢ্যাপ সার বলে, এগুলো সাইডে দেওয়ার পরে চারা দাম দাম করে বানে উঠে যাবে। এরপর আপনি বান শুরু করে দেবেন। টোটালি চারা সহ চাষ করতে জিআই তারের নেট বেড়া দিয়ে আমার সেম পাঁচ লক্ষ টাকা মতো খরচ হয়েছে, হয়তো বা দুই এক টাকা এদিক ওদিক হইতে পারে। বাণিজ্যিকভাবে অ্যাকুলো আর বাইকুনুর সিডলেস আছে, তারপরে সিলভা আছে, তারপরে ব্ল্যাক ম্যাজিক আছে, এগুলো ওই এক দুই পিস করে লাগানো। ওরা আসলে বাণিজ্যিকভাবে খুব বেশি একটা ভালো ফল আশা করা যায় না, ওরা জাস্ট কেউ একটা ফল খাইলো, ফুল ফল দেখলো, এটার জন্য সৌন্দর্য আর কি। আমার এখানে ব্যাপারী আসছে, ব্যাপারী এসে আমার সঙ্গে বিভিন্নভাবে দরাদামে হচ্ছে, কিন্তু আমি এখনও পাইকারি ওইটাই যাইনি। আমি এখান থেকে খরচা বিক্রি করতেছি, খরচায় মানে দর্শনার্থ আমার এই ফল নিয়ে চলে যাচ্ছে, তাহলে আমার পাইকারির প্রয়োজন হচ্ছে না। এবছর যে ফল হয়েছে তাতে আমার পাইকারির প্রয়োজন হবে না। দর্শনার্থ যারা আছে দূর দূরান্ত থেকে আসতেছে, তাদেরকেই এক কেজি দুই কেজি ফল এরভাবে নিয়ে যাচ্ছে। একটা ফল খাওয়ার পরে সে বলতেছে ভাই আমার দুই কেজি ফল দেন, এইভাবে আর কি।
কি পরিমাণ বিক্রিটা আশা আছে?
এখানে আমি আজ দুই দিনের ভিতরে খুচরা ফল বিক্রি করেছি, তা মন ওভার হওয়ার লাইন গেছে, এক মন ওভার হওয়ার লাইন গেছে। হ্যাঁ, আমি আশা করতেছি যে আমার যে শ্রম বা যে চেষ্টা বা অর্থ ব্যয় হয়েছে এবছরে ইনশাল্লাহ আশাবাদী যে আমার খরচ উঠে যাবে, হয়তো বা কিছু থাকলেও থাকতে পারে। আর এটা যেহেতু দীর্ঘস্থায়ী ফসল, আগামীর থেকে ইনশাল্লাহ খরচ হবে একেবারে সীমিত, আর আশা করা যায় ইনশাল্লাহ বেশিরভাগই আর কি লাভ থাকবে।
আমি মূলত এখানে আসছি, শুনছি আমাদের এই মনিরামপুর থানায় জিয়াউর ভাই নামে একটা লোকের খুব বড় একটা আঙ্গুর বাগান হয়েছে। আমরা মূলত সেইভাবে খোঁজ খবর নিয়ে আসছি এখানে বাগানটা দেখতে। তা এসে আসলে যা দেখছি খুবই আনন্দদায়ক যে এত সুন্দর একটা বাগান এবং এত সুন্দর ফল। সেটা খোঁজ নেওয়ার পরে আমি নিজেও চিন্তা করছি যে একটা বাগান করব। এবং আগে একদিন এসে দেখে গেছিলাম, আজকেও আসছি যে মূলত ওনার সঙ্গে কথা বলতে, যে এখান থেকে আমি চারা নিব। আমার প্রায় এক বিঘা মতো জমি প্রস্তুত করা হয়েছে, যে সেখানে আমি এখান থেকে চারা নিয়ে যেয়ে লাগাবো। এখানে কয়েক প্রজাতি আছে, যেমন অ্যাকোলো, বাইকনুর, তারপরে ব্ল্যাক ম্যাজিক, ভ্যালেজ, এই বেশ কয়েকটা প্রজাতি যেটা খুবই ভালো মানের। এবং আমি এখান থেকে যে ফলগুলা দেখছি, এই যে দেখা যাচ্ছে, আমি কয়েকটা ফল খেয়েও দেখছি, খুবই সুস্বাদু এবং আশা করি আমরা আগামীতে যারা উদ্যোগী বা উদ্যোক্তা বলা যায়, এই বাগানটা যদি ঠিকমতো করে ওঠানো যায় তাহলে এখান থেকে আমরা লাভবান হতে পারবো।
চিন্তা ভাবনা মাথায় নেওয়ার পর থেকে অনেক বাগানই ঘুরছি, সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি যে আঙ্গুর বাগান আছে, কিন্তু এরকম সুন্দর বাগান কোথাও আমি এখনও দেখি নাই। আর এই আঙ্গুরটা আসলে অনেক বাগানে গিয়ে বাগান মালিক আমাদেরকে ফল খাওয়ায়, দেখা যাচ্ছে আসছি অনেক দূরের থেকে, সেই হিসেবে ফল খাওয়াই খাই, দেখছি যে অনেকে অনেকটা মানে গালে দিলে কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে এবং ওইটা মনে হয় কি তাঁত রস খাচ্ছি আর কি। এরকম পরিস্থিতিতে আমরা মানে তার সাথে মানে খারাপ হইলে বলে আসা লাগে যে এটা ভালো বা এটা মানে যেহেতু সে খাইতে দিছে, কিন্তু এখানে এসে খাই মানে আমি এখানে আসলে মিথ্যে কথা বলার কোনো অপশন আমি পাচ্ছি না। এখানে আসলেই সুন্দর এটা, এবং এটা খাইলে আপনার যে এই দেখেন এখানে আমি এই এই ধরনের কালো যে আঙ্গুরগুলো আছে এইটা এইগুলো খাইলে মানে সেই মিষ্টি, মানে মনে হবে না যে এটা বাইরের দেশের ফল খাচ্ছি না দেশের ফল খাচ্ছি, কিন্তু বাইরের দেশের থেকে দেশি ফল মনে হয় হাজার গুণ ভালো আশা করি, কারণ ওইটা আমরা পাই এক দেড় মাস পরে, কিন্তু এটা গাছ থেকে যখন ছিঁড়ে খাচ্ছি তখন এটা অবশ্যই আরও সুন্দর। তো আশা করি যে আমাদের বাংলা Bangladesh এ এই চাষ করে বাইরের থেকে আনার দরকার নেই, আমরা Bangladesh এর লোক যদি এই ফলটা খাই তাহলে আমাদের ব্যবসায়িক দিক থেকে খুবই প্রফিট হবো এবং বৈদেশিক মুদ্রা আমার মুদ্রা আমাদেরকে হচ্ছে সেভ হবে এবং রপ্তানি করার দরকার নেই। আমাদের ষোলো কোটি বা আঠারো কোটি লোক যদি এই ফলগুলো আমরা খাইতে শুরু করি তাহলে আমাদের মানে এক এক কোটি লোক চাষ করলেও এটা ইনশাল্লাহ ই হবে না।